আজকে আমি মুসনাদে আহমদ থেকে একটি হাদিস আলোচনা করব, যা সচরাচর খুব একটা দেখতে পাওয়া যায় না ইউটিউবে কিংবা ফেসবুকে। তো শুরু করলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটি হচ্ছে প্রথম পরিচ্ছেদ, একত্ববাদ প্রসঙ্গে। আল্লাহকে জানা, তার একত্বের ঘোষণা দান ও তার অস্তিত্বের স্বীকৃতি দানের আবশ্যকতা প্রসঙ্গে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা নামান অর্থাৎ আরাফাত নামক স্থানে আদম আলাইহি ওয়াসাল্লাম নিকট থেকে তথা সমগ্র বনি আদমের নিকট থেকে একটি বিশেষ প্রতিশ্রুতি গ্রহণ করেন। প্রতিশ্রুতি গ্রহণের পদ্ধতি এরূপ ছিল যে আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠদেশ থেকে তার প্রতিটি সন্তানকে অর্থাৎ তাদের রূহকে বের করে নিয়ে আসেন এবং তার সম্মুখে লাল পিপীলিকার ন্যায় ছড়িয়ে দেন। অতঃপর তাদের মুখোমুখি হয়ে সরাসরি কথা বলেন, অর্থাৎ আমি কি তোমাদের রব নই? তারা বলল, অবশ্যই, আমরা সাক্ষী রইলাম। এ স্বীকৃতি গ্রহণ এজন্য যে, এখন আল্লাহ মহান আল্লাহ তাআলা বলছেন, এ স্বীকৃতি গ্রহণ এজন্য যে তোমরা যেন কিয়ামতের দিন বলতে না পারো আমরা এ বিষয়ে গাফিল ছিলাম, কিংবা তোমরা যেন না বলো আমাদের পূর্বপুরুষগণই শিরক করেছে আর আমরা তাদের পরবর্তী বংশধর। তবে কি পথভ্রষ্টদের কৃতকর্মের জন্য তুমি কি আমাদেরকে ধ্বংস করবে? টিকা নাসাই ও হাকিম। তিনি বলেন, হাদিসটির সনদ সহিহ, তবে বুখারী ও মুসলিমে কেউ তা সংকলন করেনি। জাহাবি তার এমত সমর্থন করেছেন। রুফাই আবুল আলিয়া থেকে বর্ণিত, তিনি উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, বিষয়টি মহান আল্লাহর বাণী, এখন তোমার প্রভু বনি আদমের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন। এটি পবিত্র আল কোরআনে আছে। তিনি বলেন, আল্লাহ তাআলা তাদেরকে একত্রিত করেন এবং আত্মা ও আকৃতি প্রদান করেন, অতঃপর তাদের কথা বলার নির্দেশ দেন, অতঃপর তারা কথা বলে। এরপর তিনি তাদের কাছ থেকে প্রতিশ্রুতি ও মজবুত ওয়াদা গ্রহণ করেন এবং তাদের সত্তাকে এ ব্যাপারে সাক্ষ্য হিসেবে গ্রহণ করেন এই মর্মে যে, আমি কি তোমাদের প্রভু নই? তিনি আরও বলেন, নিশ্চয়ই আমি তোমাদের উপর সাক্ষ্য স্থির করেছি সপ্তাকাশ ও সপ্তস্তবক মৃত্তিকাকে, সাত আকাশ ও সাত জমিন আর কি। আরও সাক্ষী রাখছি তোমাদের মূল পিতা আদমকে, যেন তোমরা কিয়ামতের দিবসে কথা বলতে না পারো যে আমরা এ বিষয়ে অবগত ছিলাম না। জেনে রাখো, আমি ব্যতীত কোনো ইলাহ বা উপাস্য নেই, আমি ভিন্ন কোনো রব বা প্রভু নেই। সুতরাং তোমরা আমার সাথে কোনো কিছুকে শরিক বা অংশীদার করো না।
আমি অবশ্যই তোমাদের কাছে আমার রাসূলগণকে প্রেরণ করব, তারা তোমাদেরকে আমার এই প্রতিশ্রুতি ও ওয়াদার কথা স্মরণ করিয়ে দিবেন। উপরন্তু আমি তোমাদের উদ্দেশ্যে আমার কিতাবসমূহ অবতীর্ণ করব। এতদাশ্রবণে তারা বলেছিল, আদম সন্তানেরা মানে আমরা আর কি, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি অবশ্যই আমাদের প্রভু ও ইলাহ, আপনি ছাড়া অন্য কোনো প্রভু নেই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে কিয়ামত দিবসে জাহান্নামে শাস্তিপ্রাপ্তদের মধ্য থেকে জনৈক ব্যক্তিকে বলা হবে, তোমার কি মনে হয় যদি ভূভাগের উপর স্থিত সবকিছু তোমার আয়ত্তাধীন করে দেওয়া হয় তবে তুমি সব কিছুর বিনিময়ে জাহান্নাম থেকে নিষ্কৃতি কামনা করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সে বলবে, হ্যাঁ অবশ্যই। আল্লাহ বলবেন, আমি বরং তোমার কাছে এর চেয়ে অধিক সহজ ও সস্তা জিনিস চেয়েছিলাম। আমি তোমার কাছ থেকে আদমের পৃষ্ঠদেশে অবস্থানকালীন সময়ে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম এই মর্মে যে তুমি আমার সাথে কোনো কিছুকে শরিক বা অংশীদার সাব্যস্ত করবে না। পরবর্তীতে তুমি তা অস্বীকার করলে এবং আমার সাথে শরিক সাব্যস্ত করলে। বুখারী, মুসলিম ও অন্যান্য। এখানে একটি টিকা দেখছি, হাকিম তিনি বলেন, হাদিসটির সনদ সহিহ, তবে বুখারী ও মুসলিম কেউ হাদিসটি বর্ণনা করেননি। জাহাবী তার বক্তব্য সমর্থন করেছেন। আর হাতিম, ইবনে জারির ও ইবনে মারদাওয়াহ তাদের তাফসিরের হাদিসটি বর্ণনা করেছেন।